আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, যে যেখান থেকে আমার সাথে যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে কয়েকটা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। সাথে আছে আমি মুফতি Zubayer Bin Emam, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। অনেকে আমার নাম দিয়ে বিভিন্ন ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে, বিভিন্ন টিকটক তৈরি করে বলছে আমি হুজুর আদৌ না। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি, গত এক বছর যাবৎ করে আসছি। যাই হোক, যে স্বপ্নের ব্যাখ্যাগুলো ছিল, স্বপ্নে খুতবা যদি কেউ পাঠ করতে দেখে অথবা মনোযোগের সাথে শুনতে দেখে, ধর্মীয় কাজে মনোযোগী হওয়ার সম্ভাবনা। কোনো মানুষ খুতবা অর্থসহ পড়তে দেখার অর্থ হচ্ছে সুখময় জীবনের সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি খাদ্য দেখে, তার কাছে অপ্রকাশিত বিষয়গুলো, গোপন বিষয়গুলো তার কাছে প্রকাশ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে খুতবা শুনতে দেখার অর্থ হচ্ছে ধর্মীয় কাজে আগ্রহী হওয়া, হ্যাঁ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে ক্ষুধা লেগে যেতে দেখার অর্থ হচ্ছে তার জীবনের মধ্যে বিপদ আপদ আসার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি খুরমার বিচি দেখে, হ্যাঁ খুরমার বিচি অর্থাৎ খেজুরের একটা শুকনা প্রকৃতি হচ্ছে খুরমা, এই খুরমার বিচি দেখা বিদেশে ভ্রমণের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে খুন খারাপি করতে দেখা, ঝগড়া নাড়াই এগুলা দেখার অর্থ হচ্ছে অটুট স্বাস্থ্যের অধিকারী হওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, আশা করছি বুঝতে বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।